এই গরুটার চাওয়া দাম কেমন? আমরা হচ্ছি পঁচিশ লাখ। দাম চাওয়া দাম পঁচিশ লাখ।
সো কিছু মিস করা যাবে না, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে যাবেন। আর
ছয় লাখ পাঁচ লাখ সর্বনিম্ন মনে করেন চার লক্ষ টাকার মতো।
তারা সফল কোরবানি কোরবানি
শৈশবের চিঠি আঁকি কল্পনাতে।
ফুডে কি রিভিউটা হচ্ছে সবই আপনাদেরকে জানাচ্ছি, চলুন।
মুরগি হইলে একশো, এটা ব্রয়লার আছে সত্তর।
আর এটা গরুর মাংস পিস ছয় পিসের মতো আছে আর কি, তারা দিয়েছে একশো।
আকাশ আজ দোর খুলেছে চারিদিকে খুশির ধারা,
মুমিনের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্লগ নাম্বার টোয়েন্টি টু তে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি বলছি Osama Al Rafi, আপনারা দেখছেন Osama Al Rafi ব্লগস। মহান রব্বুল আলামিনের কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া যে আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে আমাকে কিছু কথা বলার সুযোগ দিয়েছে, তাই আমি বলবো আলহামদুলিল্লাহ। আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের বিখ্যাত কুখ্যাত ঐতিহাসিক কোরবানি গরুর হাট গাবতলী। গাবতলীতে আজকে সারাদিন ঘুরবো, আপনাদের আশপাশটাকে ভালোভাবে দেখাবো এবং গরু যা আছে উঠছে সবই আপনাদেরকে দেখাবো। সো কিছু মিস করা যাবে না, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে যাবেন। আর দিন শেষে ফুড রিভিউটা তো আপনাদের সাথে ফ্রি থাকছে। সো কি হচ্ছে সামনে সবই আপনাদেরকে দেখাচ্ছি। সো যাও যাক, let's go.
আকাশ আজ দোর খুলেছে চারিদিকে খুশির ধারা,
মুমিনের মন বাগানে জ্যোতি রে তারা।
আকাশ আজ দোর খুলেছে চারিদিকে খুশির ধারা, মুমিনের মন বাগানে জ্যোতি ঢালে ঈদের তারা। সুখের এই নূর বিহানে মহানে ইমতিহানে সফল হতে খোলো লৌকিকতার ভার।
আপনার গরু নিলে একজন ক্রেতা ঠকবে না কেন বলেন?
ঠকবে না, আমরা তো ওই গরু
ঠকার আসলে করবেন তো ঠকা দেওয়ার বিষয় না,
ঠকা দিয়ে কুরবানি একটা টার্গেট হয় না। মনে করেন আমরা ক্রেতাদের সাথে ওই আচরণটাই করি, একটা সম্পর্ক করে গেছে এই জায়গা থেকে গরু কেনা এবং ফোনেও তারা যোগাযোগ করা নিত।
আচ্ছা, কতগুলো বলদ আছে, দরের দামটা কেমন আছে?
আপনার ছয় লাখ পাঁচ লাখ সর্বনিম্ন মনে করেন চার লক্ষ টাকা মতো।
চার লক্ষ টাকা থেকে শুরু, আর সর্বোচ্চ
ছয় লাখ সাড়ে ছয় লাখ এরকম।
কিন্তু সবগুলো হৃষ্টপুষ্ট,
সব হয়ে যাবে।
ঠিক আছে। এইবার কোরবানির ঈদ এখনো পাঁচ দিন বাকি, আজকে হচ্ছে বাইশ তারিখ, বাইশ তারিখ মানে আরো সাত দিন আছে। কি মনে করছেন সামনের দিনগুলো কেমন হবে? এখনো হাট তেমন জমে নাই, কিন্তু আপনার হাট
আগে আল্লাহর পরে আমাদের গরু থাকবে না, আমাদের বিক্রি করে থুয়ে যাবো। আমরা আজ থেকে দশ বছরের গরু বিক্রি করে আমরা কোনোদিন একটা গরু ফেরত নিই না, সবার আগে আমরা বিক্রি করে চলে যাই ইনশাল্লাহ এবারও আগে আল্লাহ পরে আমরা এবারও বিক্রি করে যাবো।
ইনশাল্লাহ। এবার ধন্যবাদ আপনাকে।
কোরবান কোরবানির ঈদ আজ।
ভাই, এই গরুটার চাওয়া দাম কেমন?
আমি দাম রাখছি পঁচিশ লাখ।
দাম চাওয়া দাম পঁচিশ লাখ। বেচা বিক্রি কেমন ভাই? কেমন দর হইলে, মানে আপনার উদ্দেশ্য আছে কত, কত হইলে বিক্রি করবেন?
আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। তারপরে বলে দেন যে আমি এত হইলে আমি খুশি হব, বা আপনি আপনাকে আপনি কত পাইলে খুশি হবেন, এমন
ওটা তো অ্যাকচুয়ালি বলা যায় না, সেটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
ক্রেতা কত নেবে আর আমি কত দেবো, সেই
তো কেউ যদি আপনারা খুশি করে যদি পনেরো লাখ দশ লাখ টাকা দেয়, আপনি সেটা কি নেবেন?
সেটা আলোচনা সাপেক্ষে হবে।
সেটা আলোচনা সাপেক্ষে। তো আপনি মানে এক দামটা বলে দিতে চাচ্ছেন না?
না না,
দর্শক দেখতেই পাচ্ছেন উনি আসলে দাম হাঁকাচ্ছেন পঁচিশ লাখ, কিন্তু কত হলে বিক্রি করবেন বা তার আসার বিষয় কি সেটা জানাইলেন না। তো আপনারা অবশ্যই গাবতলী হাটে এসে কথা। ভাই, এটার ওজন কেমন হবে?
সতেরোশো প্লাস,
সতেরোশো প্লাস, তেতাল্লিশ মনের একটি গরু দর্শক, সতেরোশো প্লাস, সতেরোশো মনের উপরে। লাখ বললেন পঁচিশ লাখ।
পঁচিশ লাখ।
আর বেচা বিক্রির দাম উনি অ্যাকুরেট যেটা কত হইলে ফিক্স করে দিলেন না। দেখতেই পাচ্ছেন মাথাটাই অনেক বড় সাইজের গরুর। অস্টাল, আমি গরুটা ঘুরে দেখাবো। এই সেই গাবতলী হাটে, গাবতলী হাট কাপাইতে আসছে অনেক বড় সাইজের একটি গরু। যারা বড় সাইজের গরুগুলো নিতে চান।
আপনাদের এখন দেখিয়ে নিয়ে আসলাম পঁচিশ লক্ষ টাকার গরু। জিনিসটা প্রচুর অবাক করার বিষয়, এত বড় গরু এত টাকা কার যে আছে, কে যে নেয় তা আসলে জানি না। আপনাদের দেখাতে এসেছি, শুধু দেখিয়ে গেলাম। তো সামনে কি হচ্ছে সবই আপনাদের দেখাচ্ছি, আর কত বড় বড় গরু এই হাটে উঠেছে সবই আপনাদেরকে জানাচ্ছি। সো লাস্ট পর্যন্ত দেখে যান। হাট দেখতে দেখতে যদি আপনাদের মাঝখানে গরম লেগে যায়, আপনারা এসে এই কাকার কাছ থেকে এই ঠান্ডা পানি বা শরবত খেয়ে দেখতে পারেন। সো আমরা একটু খেয়ে আপনাদেরকে দেখাই। সো খাওয়া যাক, let's go. আহ সেই ঠান্ডা, আহ কি স্বাদ, সেই ভালো লাগলো। আর একটু ঘুরে দেখা। শরবতটা খাওয়া শেষ করে এখন আমরা একটু ফুচকা খাবো, সেটাই আপনাকে সেটাই আপনাদেরকে দেখাবো। সো ফুচকা বানানোটা দেখা যাক।
ডিপজল, সব ডিপজল নাকি এই জায়গায়? ডিপজল আনতে যাই।
কেমন লাগে রিভিউটা আপনাদেরকে জানাচ্ছি। সো চলুন খাওয়া যাক। ও সেই স্বাদ।
কোরবানির দাস, কোরবানি কোরবান কোরবানির দাস।
খুশ মনেতে পড়বে জমিন রক্ত রাঙা সাজ।
কোরবানি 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 কোরবানির
প্রিয় প্রাণীর সাথে মনের কোরবানি করে
তার প্রতি রব আল্লাহ তাআলার রহম ধারা ঝরে।
ইব্রাহিমের ত্যাগের
ইব্রাহিমের ত্যাগের আভা
টানবে ফিরে সময়।
কোরবানি কোরবান কোরবানির দাস, কোরবানি কোরবান কোরবানির দাস।
শৈশবের চিঠি আঁকি কল্পনাতে, শৈশবের চিঠি আঁকি কল্পনাতে, সেদিনগুলো কবে যে গেল হারিয়ে। প্রভাতের কুয়াশায় দূরে দূরে পাবারায় হেঁটে হেঁটে চোখ যায় যত দূর। সেকালে তো বুঝিনি, সময় তো খুঁজিনি, পালিয়েছি আড়ালের স্মৃতি গো। হাতছানি দেয় সেই স্মৃতিরা, ও আকাশের কালো মেঘেরা, হাতছানি দেয় সেই স্মৃতিরা,
পূব আকাশের কালো।
দুপুরে লাঞ্চের টাইম লাঞ্চের টাইমটা অলরেডি হয়ে গেছে। হাটে ঘোরাঘুরি করতে করতে খাওয়ার কথা আসলে ভুলে গিয়েছি। এখন আমাদের খাবার পালা। দুপুর এখন বাজে সুই চারটা, আমরা চারটা বাজে এখন, যেহেতু লাঞ্চের টাইমটা প্রায় পেরিয়ে গেছে, পার হয়ে গেছে, তো আপনাদের খাওয়ার জিনিসটা এখনো দেখানো হয় না বা আমরা এখনো খাইনি, আপনাদের দেখাবো কি। সো এখন খাবো আর আপনাদের সেটাই শেয়ার করব। ফুডে কি রিভিউটা হচ্ছে সবই আপনাদেরকে জানাচ্ছি। চলুন খাবার দোকানে যাওয়া যাক, let's go.
কি দাম সবগুলো বলবো?
এটাতে সবগুলো একটু দাম কো।
এটা হলো একশো ষাট।
এটা কি?
হলো মুরগি, এই গরু।
গরু।
আর মুরগি হলো একশো, এটা আর ব্রয়লার আছে সত্তর।
আর এটা?
তারপর এটা হলো পঞ্চাশ, এটা হলো পঞ্চাশ, ইলিশ আছে আশি, এটা হলো একশো বিশ,
আর এটা একশো বিশ।
এটা হলো একশো, এটা একশো।
আমরা অলরেডি গাবতলী হাটে এসে দুপুরে লাঞ্চটা করতেছি, আর লাঞ্চটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা লাঞ্চে যা যা নিয়েছি সেটা আপনাদেরকে ইন্ট্রোডিউস করে দিচ্ছি সেগুলোর সাথে। প্রথমে আছে আমরা নিয়েছি একটা পাঙ্খাস মাছ, কিছুটা পটল আর আরেকটা আলু আর কিছুটা ঝোল আছে। আর এখানে নিয়েছি আমরা মুরগি, একটা মুরগির লেগ পিস আর দু পিস আলু আর কিছুটা ঝোল আছে। তারপরে এখানে আছে গরু, গরুর মধ্যে one piece, two piece, three piece, four piece, five piece, হ্যাঁ সিক্স পিসের মতো আলু ওই গোস্ত আছে আর কি, গরুর মাংস পিস ছয় পিসের মতো আছে আর কি তারা দিয়েছে একশো একশো ষাট টাকার মধ্যে। খেয়ে আপনাদের তারপরে বলতেছি। প্রথমে গরুটা দিয়ে খেয়ে দেখে কেমন লাগে। হুম, ঠিকঠাক ভালো লাগতেছে। তারপরে যে জিনিসটা আছে মুরগি, মুরগিটা দেখে দেখি
এটা ওইটা খায়।
আমার কাছে যেমন লাগতেছে আমি পয়েন্ট আউট করে দিব, আপনারা পয়েন্ট আউট গুলো দেখে নেবেন। তারপরেই আছে হলো এখানে পাঙ্কাশ মাছ। পাঙ্কাশ মাছটা একটু খেয়ে দেখি কেমন লাগে। পাঙ্কাশ মাছ তো আমরা সবাই খেয়ে থাকি, যারা কাটা ছাড়া মাছ খেতে ভালোবাসেন তাদের কাছে খুব প্রিয়, আমার কাছে খুব প্রিয়। সো খেয়ে আপনাদেরকে দেখাই।
হুম, খুব ভালো লেগেছে। আপনারা হাটে এসে দুপুরে লাঞ্চে এই জিনিসগুলো টেস্ট করতে পারেন। তো খাবার শেষে আপনাদের সাথে দেখা হচ্ছে, তো লাস্ট পর্যন্ত দেখা যাক, চলুন যাওয়া যাক, let's go.
শৈশবের চিঠি আঁকি কল্পনাতে, শৈশবের চিঠি আঁকি কল্পনাতে, সেদিনগুলো কবে যে গেল হারিয়ে।
যা যা খেলাম সবই আপনাদেরকে দেখালাম, যা যা দেখলাম সবই আপনাদেরকে দেখালাম। তা গরু হোক বা খাবার হোক, দুটোই একসাথে করেছি, ফুড অ্যান্ড ট্রাভেল সবই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দিন শেষে আজকে আমাদের চলে যাওয়ার সময় চলে এসেছে ব্লগ নাম্বার টোয়েন্টি টু থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি ব্লগ নাম্বার টোয়েন্টি টু থেকে। আজ চলে যাচ্ছি, যাচ্ছি না, আবারও আসবো নতুন কোনো জায়গা নিয়ে, নতুন কোনো জায়গার সন্ধানে। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থেকে যাবেন, লাস্ট পর্যন্ত দেখে যাবেন, আশা করি কেউ হতাশ হবেন না। সো আজকের মতো বিদায় নেওয়া যাক, আল্লাহ হাফেজ।